লাভ কি হলো? আর সন্তান 5টা 6টা যাই হইলে যদি মানুষ না হয় তাহলে কোনো কি নাই, মূল্য নাই। আর সন্তানগুলা যখন একটু খারাপ হয়, বেপথে চলে, স্বামী যায় কি করে, বিবির সাথে রাগ দেখে, হ্যাঁ তোমার সন্তানগুলো ভালো না, ঠিক না? তখন সব দোষ হলো বিবি। আর যদি সন্তান ভালো হয়, ডিগ্রি অর্জন করে সমাজের ভিতরে উঁচু হয়, তার গর্ব হয়, তখন বাজার দিয়ে হাটে আর কলার জায়গায়, মেয়ে আমার সন্তান। কার সন্তান? তখন আর মার থাকে না, তখন বাবার হয়ে যায়। মূলত সন্তান তো বাবারই, মার না। মা পাহারাদারি করে। মা কি করে? পাহারাদারি করে, সব কিছু করে। অনেক সময় বলে না, পানি আমার, চিনি আমার, সবকিছু আমার, আপনি এক ফোঁটা লেবু দিয়ে শরবতের মালিক হইতে চান, কিন্তু এক ফোঁটার মালিক তো বাবা, বাবার কাছ থেকেই তো সবকিছু, ঠিক না? এই জন্য যাই হোক, এই জন্য আল্লাহ বলেন সন্তান যদি ভালো হয়, একটা নেককার সন্তান বানাও। নেক সন্তানের দ্বারা তোমার ফায়দা কি? এই নেক সন্তান বানাইতে হইতে গেলে আপনাদের এই যে দারুল কোরআনের মতো মাদ্রাসা দরকার আছে, দরকার আছে না? সমাজের ভিতরে একটা মাদ্রাসা থাকা মানে অনেক কিছু। আমার কথা মানে ব্রেইনে খুব গুতাইতেছে, কোন দিক দিয়ে কোন দিকে নিয়ে যে শেষ করবো বুঝে পাইতেছি, মানে এত কথা এখন মানে ব্রেইনে বাইরেতেছে বলার জন্য, কিন্তু সময় তো পাবো না। আপনাদের তো একদিন, আমাদের তো প্রতিদিন। যাই হোক, আলহামদুলিল্লাহ, দোয়া করেন, আমিও চেষ্টা করি, ঠিক না ইনশাল্লাহ? তাহলে সন্তান যদি নেককার বানাইতে পারেন, নেক সন্তান যদি হয়, তাহলে ফায়দা কি বুঝেন? আল্লাহর নবী বলেন, তোমার সন্তানকে যদি কোরআনের হাফেজ বানাও, তোমার সন্তানকে যদি নেককার বানাও, কোরআনের হাফেজ বানাও, আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে একজন কোরআনের হাফেজের মা এবং বাবাকে নূরের টুপি পরায় উঠাবেন। কি করবেন? নূরের টুপি পরাবেন। একজন হাফেজ সাহেবকে অর্ডার দিয়ে দিবেন, যান আপনাকে অনুমতি দিয়ে দিলাম, 10 জন জাহান্নামী যারা একদম কাট্টা জাহান্নামী আছে তাদেরকে মুক্ত করে আপনি জান্নাতে নিয়ে যান। একজন আলেমকে বলা হবে 10 থেকে 70 জনের কথা। একজন আলেমকে, মাওলানাকে বলবেন, যান আপনি 70 জন লোককে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যান। তাহলে একজন আলেম দুনিয়াতে থাকলে তার সম্মান, আখেরাতেও কি সম্মান, ঠিক না? যেখান দিয়ে যায় সম্মান। দৃষ্টান্ত দূরে যাব না, আমরাই দেই। আমরা 3 ভাই 3 বাইক নিয়ে ব্যবহার করি, আমরা 3 ভাই 2 বোন, 3 ভাই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আলেম। বর্তমান আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে মোটামুটি আমরা 3 ভাই আলোচনা করি। আমার 2 বোন, দুনো বোনই আলেম এবং দুনো বোনের ভগ্নিপতি আলহামদুলিল্লাহ। আর আমার আব্বার চেহারা তো আপনারা দেখতে আছেন। আমার আব্বা আলহামদুলিল্লাহ এখনো মসজিদের দায়িত্ব চালাইতেছেন।
আমার আব্বার জীবনের সর্বপ্রথম ইমামতি বয়সের শুনছিলাম, ওনার চাকরির প্রথম মাসের বেতন পাইছিলেন মাত্র 4 টাকা। তাহলে আপনারা বুঝতে পারেন কত আগের ইমাম হতে পারেন। অনেক কষ্ট করেছেন আমাদের জন্য, এখনো কষ্ট করে, প্রচুর কষ্ট করে। এত কষ্ট করে মাঝে অনেক সময় সময় রাগ হই, আব্বা এত কেন, কি দরকার? আবার অনেক সময় যে আমাদের তিন ভাইয়ের কাছে হুন্ডারে, এক হুন্ডারে বাজারে যায়, আরেকজনের হুন্ডার দিয়ে বাজার থেকে আসে। তা আমাদের চার রাস্তার মোড় আছে, ওখানে আসলে অনেকেই আব্বাকে বলে, মেয়ে আপনার মতো সুখী পরিবার আপনার আমাদের এই 4 নং কানি ইউনিয়নে আর কেউ নাই। আল্লাহ পাক আপনার তিনটা সন্তান দিয়েছে, এক ছেলের হুন্ডার উঠে বাজারে যান, আরেক ছেলের হুন্ডার এসে বাড়িতে আসেন, তিনটা ছেলে আপনার আলেম, আপনার মতো সুখী আর কে হতে পারে? এরকম আব্বাকে বলে। অনেকে যখন বলে তখন নিজের কাছেও ই লাগলে অনেক সময় আমরা আবার বলিও যে আসলে তো আমাদেরকে তো যে আব্বা কষ্ট করে এতটুকু না বানাইতেন তাহলে মনে হইতাম না। মানে এরকম শাসন করতেন। আমার আম্মা এত শিক্ষিত না, তারপরেও আম্মার লাঠির জোর ছিল। অনেক সময় বলতাম, মা আপনি মনে হয় আমাদের আসল মা না, সৎ মা। মাদ্রাসা থেকে ছুটিতে আসতাম, বাড়িতে আসলে অনেক সময় আব্বা তাহাজ্জুদের সময় ডাইকে উঠাই দিত, উঠেন। তা আম্মা অনেক সময় বলতো যে বাড়িতে আসছে, মাদ্রাসা 7 দিনের মধ্যে থাকুক না। তা আব্বা অনেক সময় বলতেন যে দেখো এই বয়সে তো ইবাদত করা লাগে। তো বিরক্ত হইলে ওটাকে অনেক কিছু মনে করতাম। মার শাসন, লাঠি দিতেন, শিক্ষিত না হলে কিন্তু লাঠির জোর ছিল। তো অনেক শাসন করলে বলতাম রাগের মাথায় যে মনে হয় সৎ মা হইবেন, আসল মা হইতেন না, আসল মা এরকম শাস্তি দেয়। কিন্তু এখন বুঝি, এখন বুঝি যে যে হাজার হাজার মানুষের সামনে কথা বলি, রাস্তাটা বের হইলে মানুষ সালাম দেয়, সালাম নিয়ে কুল পায় না, দিমুদুর কোথায়? নিজের বাড়িতে আসলে দাদার বয়সী মুরব্বীরা সালাম দেয়, বলে হুজুর কেমন আছেন? আমার দাদার বয়সী লোকের আপন জনেরা তারা বলে যে হুজুর কেমন আছেন? তখন কলিজাটা ঠান্ডা হয়ে যায়, আজকে কোথায়? আমার সমবয়সী লোকেরা ওদেরকে নাম ধরে ডাকে। এক সময় যারা নাম ধরে ডাকতো, এখন তারা আমাকে হুজুর ধরে ডাকে, নাতি বলে ডাকে, আপন করে নিয়ে কাছে ডাকে। দাদার বয়সী মুরব্বীরা বসে আছে, সালাম দেয়া দাঁড়াইলাম, দাঁড়ানো মাত্রই বসার থেকে উঠে বলে হুজুর বসেন। এটা ইজ্জতের ব্যাপার না? কে দিয়েছেন আল্লাহ? এটা কি আমার ইজ্জত? না, এটা আমার ইজ্জত নয়, এটা টুপি পাঞ্জাবি, যেই এলেম আল্লাহ পাকের লৌহে মাহফুজ থেকে যে এলেম দিয়েছেন, ওই এলেমকে আহরণ করার কারণে, ওই এলেমের সংস্পর্শে যাওয়ার কারণে, ওটার সোহবতে থাকার কারণে আল্লাহ পাক এত সম্মান দিয়েছেন। ঠিক না বেঠিক?
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে ইলম শিক্ষা করে এবং শিক্ষা দেয়, দুজনকে আল্লাহ পাক কি করেছেন? সম্মান দিয়েছেন, সম্মানের অধিকারী করেছেন। আপনার সন্তানকে আলেম বানান, ভালো বানান, এরকম মাদ্রাসা দরকার। আপনার সন্তান নাই, আপনার ছেলের ঘরের নাতি, মেয়ের ঘরের নাতি বানান, সেটাও নাই। আপনার বাইস্তা দেন, সেটাও নাই। আপনার প্রতিবেশী গরিব এতিম মিসকিন যে আছে, আপনার টাকা আছে, তার দায়িত্ব আপনি নিয়ে নেন, মাদ্রাসায় ভর্তি করেন, তাকে আলেম বানিয়ে দেন। পৃথিবীর জমিনের ভিতরে সব কিছুর অংশ শেষ হয়ে যাবে, কিন্তু নেক আমলের অংশ, সদকায়ে জারিয়ার অংশ কখনো শেষ হবে না, মরার পর পর্যন্ত থাকবে সদকায়ে জারিয়া। কথা কি বুঝতে